ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে জনজাতি গৌরব বর্ষ উদযাপনের প্রেক্ষাপটে 15 জুন থেকে 30শে জুন রাজ্যব্যাপী একটি সচেতনতা এবং সুবিধা সম্পৃক্ততা অভিযান পরিচালনা করতে চলেছে ত্রিপুরা সরকার। এই অভিযানের নাম দেওয়া হয়েছে ধরতি আবা জনভাগীদারি অভিযান। আগামীকাল অর্থাৎ 15 জুন থেকে 15 দিন ব্যাপী রাজ্যভিত্তিক ধরতি আবা জনভাগীদারি অভিযানের সূচনা হবে। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস। তিনি বলেন, এই অভিযানের লক্ষ্য হল সামাজিক পরিকাঠামো, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং জীবিকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘাটতিগুলি পূরণ করা। এই অভিযানের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের আটটি জেলার 52টি ব্লকের 392টি রাজস্ব গ্রামের অন্তর্ভুক্ত 775টি গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কমিটি উপকৃত হবে। রাজ্যের 20টি বিভিন্ন দপ্তরের মাধ্যমে ধরতি আবা জনজাতির গ্রাম উৎকর্ষ অভিযানে বাস্তবায়ন করা হবে। এই অভিযানের অঙ্গ হিসাবে বিশেষ গ্রাম সভার আয়োজন করা হবে, যাতে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরি হয় এবং তৃণমূল স্তরে বাস্তবায়ন নিশ্চিত হয়। এছাড়াও ব্লক স্তরে বেনিফিশিয়ারি সংযুক্তিকরণ শিবিরের আয়োজন করা হবে। গ্রাম এবং জনবসতি পর্যায়ে আয়োজিত এই শিবিরগুলির মূল উদ্দেশ্য হল সরকারের সকল কর্মসূচি পৌঁছে দেওয়া। এই শিবিরগুলিতে আধার card, ration card, caste certificate, PRTC, Ayushman Bharat card, টিকাদান, জনধন account, Kisan credit card, PM Kisan, PMJJBY তথা PMSBY বীমা ও বিভিন্ন পরিষেবা প্রদান করা হবে।
এই যে 15 দিনের শিবির করছি, 15 দিনের বিশেষ অভিযান করছি, তার মধ্যে ব্যাপক পরিমাণে আইইসি ক্যাম্পেইন করা হবে, স্পেশাল গ্রাম সভা করা হবে এবং প্রত্যেকটি অফিসে যতগুলি আমাদের লাইন ডিপার্টমেন্ট আছে, যারা রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির সঙ্গে যুক্ত আছে, তারা তাদের নিজস্ব অফিসগুলির মধ্যে প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা ছাত্রাবাসে, প্রত্যেকটা মার্কেট এরিয়াতে, প্রত্যেকটা প্লেসে, মানে টাচ পয়েন্ট এটাকে আমরা বলেছি, প্রত্যেকটা টাচ পয়েন্টে যেখানে পাবলিকের কাছে যাওয়া যায়, যেখানে জনমানুষের কাছে যাওয়া যায়, সেই সমস্ত জায়গাতে এই প্রকল্পের মধ্যে যে ব্যাপক পরিমাণে কাজ হচ্ছে এবং কি করে মানুষ তার দাবি জানাতে পারে, কি করে তার নিড আইডেন্টিফাই করতে পারে, কি করে তারা এই প্রকল্পের 100% সুযোগ নিতে পারেন, যাতে করে আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমাদের ডিস্ট্রিক্টগুলো একটা পুরস্কার পেতে পারে। কারণ এই প্রকল্পের মধ্যে যে শ্রেষ্ঠ যারা কাজ করবে, সেই ডিস্ট্রিক্টগুলিকেও চিহ্নিত করা হবে এবং আগামী দিনে কেন্দ্রীয় মন্ত্রক তাদেরকে ইনসেন্টিভাইজ করবে। আমরা চাই এই প্রকল্পকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে সবাই মিলে, সবাই কোঅর্ডিনেশনের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের রাজ্যের যে গ্যাপগুলো এখনো রয়েছে, সেগুলোকে পূরণ করার ক্ষেত্রে আমাদের যে প্রচেষ্টা রয়েছে, যে স্বপ্ন রয়েছে, সেটাকে একাত্মভাবে আমরা কাজ করে এগিয়ে যাব। এই প্রকল্পের সেটাই উদ্দেশ্য।
আগামীকাল রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে প্রজ্ঞা ভবনে রাজ্যস্তরীয় এই অভিযানের সূচনা করা হবে। এই অভিযানে বিভিন্ন সরকারি প্রকল্প পরিষেবাগুলির সুবিধা গ্রহণের জন্য সকল যোগ্য বেনিফিশিয়ারিদের শিবিরগুলিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস। Bureau report, RE news.